ওইখানে কি যেন একটা কথা নিয়ে কিছু ফেসবুকে কিছু ভাইরাল টপিক দেখতেছি তারা বলতেছে আপনি নাকি আল্লামা মামুনুল হক সাহেবকে তার নামটা ব্যঙ্গ করে উচ্চারণ করছেন বা তারা কোনো প্রমাণ দিতে পারে নাই কিন্তু ওখানে নাকি আপনি বলছেন উচ্চারণ করছেন এরকম একটা কথা আমরা শুনতে পাচ্ছি তো বিষয়টা আসলে হুজুর কি বিষয়টা আসলে জানতে চাচ্ছি আসলে ওখানে প্রোগ্রাম শেষ করে আমি যারা দাওয়াত দিয়েছিল আমাদের পরিচিত আছে একটু

যে হাফিজুর রহমানের সাথে প্রোগ্রাম করছি কোথাও কোনো প্রোগ্রামে আমি তার সাথে বেয়াদবি না সেটা তো আমরা জানি না কোন আচরণ করছি কিনা কখনো হ্যাঁ হ্যাঁ তাহলে এই সমস্ত অবান্তর কথা কেন বল এটা অ্যাকচুয়ালি একটা গ্রুপ যদি আজকে ফেসবুকের কারণেই আমাদের আহলে হক ওলামাদের মাঝখানে ফাটল ধরার একমাত্র সূত্র এই ফেসবুক এটা সুন্দর কথা বললাম হ্যাঁ ওলামাদের মাঝখানে অনেক তৈরি করার একমাত্র মাধ্যম আমি মনে করি এই ফেসবুক জি জি আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন আর আল্লাহ আমাদেরকে সঠিক রাস্তায় হেদায়তের উপরে ক্লাসের সাথে চলার তারা কিছু যদি এরকম জানে বা শুনে আমাকেই তো জিজ্ঞাসা করতে পারতো কিন্তু ফেসবুকে কেন কোনো কিছু হইলেই ফেসবুকে আলে আলেগোলা মানিয়া ফেসবুকে এটা আহলে হকরা কিভাবে পারে এটা আমার খুবই আসলে আচ্ছা ঠিকই বলছি বলুন আতা আপনাকে কষ্ট দিলাম এই বিষয়টা নিয়ে একটু খুব তর্ক চলছে আমি বললাম যে আপনার সাথে একটু বিষয়টা ক্লিয়ার করে কথাটা করে নিই কি আমি মামুন সাহেবের কাছে রাতে ফোন দিছি হ্যাঁ হ্যাঁ কয়েকবার ফোন দিছি যে আমি বিষয়টা সে কি শুনছে আমি বলছিলাম যে ভাই আপনার ব্যাপারে আমি কখনো কোথাও বলেছি কিনা আপনি বলেন হ্যাঁ এই সমস্ত কথা যারা বলতেছে উদ্দেশ্য তাদের আমি মনে করি খারাপ তারা চাই আলেমদের মাছখানে একটা অনকক্ষ পরিচয় হ্যাঁ সাধারণ মানুষ আলেমদের গালাগালি করুক এই উদ্দেশ্য তৈরি তারা ফেসবুকে লেখা দিয়েছে আমি মামুন সাহেবকে এইটা বলার জন্য ফোন দিয়েছিলাম অনেকবার ফোন রিসিভ করে নি হয়তো করবে হয়তো হয়তো ব্যস্ত ছিলেন উনি যাই হোক আচ্ছা আচ্ছা ভাই আলাইকুম